আপনার দেওয়া তথ্য অনুযায়ী আপনি বিরাশি হাজার ডিমের অর্ধেক বিক্রি করেছেন, আশি হাজার, চল্লিশ হাজার আপনি বিক্রি করেছেন, চল্লিশ হাজার আছে।
বিরাশি হাজার, আশি হাজার, আশি হাজার। জি,
চল্লিশ হাজার ভিতরে একুশ হাজার ডিমের তথ্য আছে, বাকি ডিম কোথায় গেল? কি রেটে বিক্রি করছেন আজকের ডিম? এগারো টাকা। লাল ডিম এগারো টাকা করে বিক্রি করছেন, এগারো টাকা করে। ভালো কথা। কত পিস ডিম কিনেছেন আজকে?
আজকে হলো আশি হাজার ছয়শো চল্লিশ ডিম।
আশি হাজার ছয়শো চল্লিশ। একটু ক্যাশ মেমো দেখাবেন? কোথায়?
আমাদের আরেকটা ঘর আছে না ওখানে
চলেন একটু ওখানে যাই। কোথায় ঘর সেটা?
ভিতরে,
চলেন একটু দেখি।
এখানে আনতে বলি।
আপনি চলেন ওখানে যাই, সমস্যা কোথায়?
ক্যাশটা
ক্যাশ বন্ধ করে দেন। লক আপ, লক আছে না?
সব এলোমেলো হয়ে গেছে, এই লেগে বলছি।
চলেন একটু লক আছে ওখানে যাই। রাখেন, হ্যাঁ, টাকা সব ভিতরে রেখে চলেন। আপনার কয়টা ঘর মোট?
ঘরে দুটা
দুইটা ঘর মিলে কতটুকু ডিম কিনেছেন?
দুটা ঘর মিলে নাবিল কোম্পানির কিনছি হলো
মোট কত ডিম কিনেছেন?
টোটাল দেখতে হবে,
হুম, কোথায় আছে তথ্য? হ্যাঁ, ওই ওই ঘরেই আছে সব।
ওই ঘরে যেতে হবে।
আপনি শুধু এখানকার জন্য আশি হাজার,
এখানকার জন্য আশি হাজার ছয়শো চল্লিশ।
আশি হাজার কত? আশি হাজার ছয়শো চল্লিশ। আর ওই ঘরের জন্য কত?
ওই ঘরে আছে আপনার গেলে
চলেন তাহলে ওইখানে আশি হাজারের বেশি আছে নিশ্চয়।
না তেমন বেশি না, আজকে দিন একটু কম আসছে, কালকে বেচা কিনা
আচ্ছা, আশি হাজার ধরলাম। চলেন একটু দেখি। তাহলে এখানকার ঘরের তথ্য এখানে থাকবে না, ডকুমেন্ট গুলো?
একটাই। আমরা এখানে বসে শুধু হিসাব কিতাব করি।
ট্রেড লাইসেন্স আছে কয়টায়? একটাই। ঠিকানা কি লেখা আছে?
এই ষোলো নং কাপ্তান বাজারের জুয়েলারি সেন্টারে আসছে।
কাপ্তান বাজারের টোটাল বাজার দিলে তো হবে না, একটা স্পেসিফিক ঠিকানা আছে না? হোল্ডিং নাম্বার,
স্পেসিফিক ঠিকানা আছে, হোল্ডিং নাম্বার আছে না।
হোল্ডিং তো দুইটা, আপনার হোল্ডিং দুইটা না?
ষোলো নং কাপ্তান বাজার,
ষোলো কাপ্তান বাজার, এইটা ষোলো না ওইটা ষোলো? কোনোটাই না।
দুইটাই ষোলো, পাশাপাশি তো।
তাই হলো
এটা এটা ষোলো না সতেরো আমি শিওর না, কিন্তু আমাদের প্রতিষ্ঠান তো একই, এই হিসাবে আর একই।
প্রতিষ্ঠান এক, কিন্তু দুইটা ব্যবসা। চলেন, দুইটা ব্যবসা হলে দুইটা ট্রেড লাইসেন্স লাগবে। চলেন একটু দেখি, ওইখানে দেখি।
ব্যবসা একটাই, দোকান দুইটা, এটা ঠিক আছে।
তো দুইটা দোকানের জন্য আলাদা ট্রেড লাইসেন্স লাগে।
এটা আমরা শোরুম হিসেবে ব্যবহার করি, এখান থেকে মাল দেই, সেল দেই, আর সবকিছু হিসেব কিতাব ওখানেই থাকে।
কত করে বিক্রি করছেন? এগারো টাকা। কিনেছেন কত করে?
এগারো টাকাও না, এগারো টাকা এক হাজার নব্বইও বিক্রি করছি।
দেখি আপনার ক্যাশ মেমো। এখানে এখানে বিক্রি করেছেন কত? এ পর্যন্ত আছে কত ডিম, কতগুলো আছে আর আপনার?
আছে প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি আছে।
চল্লিশ হাজারের মতো আছে। আর চল্লিশ হাজার প্লাস বিক্রি করেছেন, ক্যাশ মেমো দিয়েছেন সবাইকে।
সবাইকে দিয়েছি, যত যে যতজন চাইছে ততজনকে দিয়েছি
আচ্ছা দেখে দেখি, চলেন ওইখানে একটু দেখি তাহলে। মানে কোনো হিসাবই তো মিলে না। আপনি ক্রয়ের ক্যাশ মেমো নেই, ওইখানে কোথায় আছে দেখান।
স্যার। সবাই তো স্লিপ চায় না, সবাই ক্যাশ মেমো আছে এখানে আছে, আমি দেখছি এখানে আর কিছু নাই।
এখানে তো আছে কিছু, কিছু নেই, ওইখানে আছে।
জি,
বিক্রয়ের ক্যাশ মেমো সেটাও এখানে নেই।
এখানে তো বিক্রি ক্যাশ মেমো দেখলেন না।
আমরা পেলাম হচ্ছে একুশ হাজার ছয়শো নব্বই, একুশ হাজার ছয়শো নব্বই মোট।
জি, ছয়শো নব্বই ক্যাশ মেমো যারা চাইছে, যারা এখানে আসছে তাদেরকে দিচ্ছে, আর যারা আসে নাই তারা রাত্রেবেলা আসবে।
রাত্রে দিবেন ক্যাশ মেমো, তাহলে উনি বিক্রি করবেন কি রেটে?
ক্যাশ মেমো অনেকে আসে না তো, ফোনে রেট দিয়ে দিছি।
ফোনে ফোনে রেট দিয়েছেন, আবার এই মোবাইলে রেট।
জি, ফোনে বলে দিছি, আর উনি এস এম এস দিইনি, ফোন দিয়ে রেট নিছে, আমরা ফোন দিছে কথা বলে বলে দিছি কথা কথা।
আচ্ছা ফোনে দিয়েছেন, এস এম এস দিয়েছেন, দেখান দেখি। দেননি।
এটা তো আছেই,
যখন মাল দিলেন তখন এখানে ক্যাশ মেমো লিখতে হয় না যে অমুক প্রতিষ্ঠান ঠিকানা তার এই এত ফিস দিলাম, বাকি অথবা বিকাশে পেমেন্ট হয়েছে, হয়েছে তো পেমেন্ট হয়নি, বাকি লিখে রাখবেন, বাকি সমস্যা কোথায়?
পেমেন্ট হয় না এখনো, পেমেন্ট রাতে হয়, অনেকে দুপুরবেলা হয়, অনেকে রাতে হয়।
পাঠিয়েছেন না আপনি ডিমটা?
জি,
আপনি পাঠিয়েছেন না ওই পাঠিয়ে এসে নিয়ে গেছে, কোনটা?
পার্টি আসে নাই, আমি পার্টি
আপনি পাঠিয়ে দিয়েছেন। আপনি পাঠিয়ে দিয়েছেন গাড়িতে করে না কিভাবে?
গাড়িতে, ভ্যান গাড়িতে।
গাড়িতে করে। তাহলে ওই গাড়িতে কার্বন কপিটা আপনার কাছে থাকবে, অরিজিনাল কপি গাড়িতে দিয়ে দিলেন, উনি গাড়িতে ওখানে দিলেন, হলো লেখা থাকলো বাকি।
জি জি, হ্যাঁ
তারপর যখন পরিশোধ হলো লিখে দিলেন পরিশোধ সিল, অথবা লিখে দিলেন পরিশোধ।
হ্যাঁ,
এ তো স্পষ্ট কথা, কিন্তু আপনার তো ব্যবসা তো অস্পষ্ট।
স্পষ্টই স্যার, এভাবেই আমরা এভাবে রেডি করতেছি।
এবার রেট করেন, কিন্তু করেননি তো।
আপনি দেখেন এদিকে
আপনি আপনার দেওয়া তথ্য অনুযায়ী আপনি বিরাশি হাজার ডিমের অর্ধেক বিক্রি করেছেন, আশি হাজার, চল্লিশ হাজার আপনি বিক্রি করেছেন, চল্লিশ হাজার আছে।
বিরাশি হাজার, আশি হাজার, আশি হাজার। জি,
চল্লিশ হাজার ভিতরে একুশ হাজার ডিমের তথ্য আছে, বাকি ডিম কোথায় গেল?
বাকি ডিমও স্লিপ যাইবে, আর পরে আমাদের লোক টাকা দিয়ে যাইবে, ওরা স্লিপ নিয়ে যাবে।
টাকাটা যখন দিয়ে যাবে তখন কেন গাড়িতে দিয়ে দেবেন, মিটে যাবে।
আমাদের লোক স্যার গাড়িতে অনেকে নিয়ে
আমরাও তো দু একটা প্রোডাক্ট কিনি, তাই না?
অনেকে।
আমরা যখন কিনি তখন আমাদের তো ক্যাশ মেমো দিয়ে দেয়। মনে করেন আমি অর্ডার দিয়ে দিলাম, ক্যাশ মেমো বাসায় যখন ডেলিভারি দেয় তখন দিয়ে দেয়, তাই না?
জি হ্যাঁ
দেয় তো। তা আপনি যখন ডেলিভারি দিলেন প্রোডাক্ট, আপনার প্রোডাক্ট হচ্ছে ডিম, সঙ্গে সঙ্গে ওই গাড়িতে দিয়ে দিবেন ক্যাশ মেমো।
জি হ্যাঁ, গাড়িতে আমরা দিয়ে দিই, কিন্তু অনেক সময় দেখা যায় যে ওই অনেক অনেক সময় দেখা যায় অনেক সময় দেখা যায় ভুলও ওরা চলে যায় ভ্যান ড্রাইভার।
কিন্তু একুশ হাজার ডিম, আর বাকি ডিম কোথায় গেল? আরো বিশ হাজার ডিম কোথায় গেল? বিশ হাজার ডিম ভুল হয়ে গেল, একটা দুটা হয়তো ভুল হতে পারে।
না, তিন গাড়ি ডিম বিশ হাজার স্যার, বেশি না, তিন গাড়ি ডিমে বিশ হাজার।
তিন গাড়ি ডিম বিশ হাজার, তাহলে তিন গাড়ি ডিম দেননি,
হ্যাঁ, আঠারো হাজার নয়শো হয় তিন গাড়িতে।
কোনো তথ্য নেই।
তথ্য আছে, আমি লিখে রাখছি ডিম, ও মানে তথ্য বলতে স্লিপ বই নেই, ওখানে আছে, এখানে আছে দুইটা।
কোথায় আছে? কোথায়? ওইখানে, ও ওইখানে আছে, এখানে তো নেই।
জি, এখানে তো একুশ হাজারের স্লিপ দিচ্ছে, একুশ হাজার স্লিপ আছে, বাকি ডিমের স্লিপ কিছু ওখান থেকে যায়, কিছু এখান থেকেও যায়।
হ্যাঁ বাকিগুলো।
ওখানে একটা কারণে এখান থেকেও স্লিপ যায়, ওখান থেকেও স্লিপ যায়।